শাবাবাকা ক্বাবলা হারামিকা, তুমি তোমার যৌবন কালটাকে বৃদ্ধকাল আসার আগে মূল্যায়ন করো। কি আসার আগে? কাকে? যৌবনকাল। বৃদ্ধকাল আগে আসে নাকি যৌবনকাল আসে আগে? যৌবনকাল আগে আসে। যৌবনের পরেই তো বৃদ্ধকাল। এই যৌবনকালে আপনি যেইভাবে ইবাদত করতে পারবেন, ইচ্ছে করলেই কি বৃদ্ধকালে এইভাবে ইবাদত করা সম্ভব? এই জন্য আপনাকে যৌবনকালটাকে গুরুত্ব দিতে হবে। এই সময় আপনার পরকালের জন্য যা সামান দরকার তা সংগ্রহ করে রাখতে। কিন্তু আমাদের দেশের মানুষের একটা টেন্ডেন্সি, চিন্তা চেতনা, ভাবনা হচ্ছে এই, এখন যৌবন যার, দুরন্ত দুর্বার গতি তার। মানে এখন যার যৌবন, এই দুনিয়াটা মজা মারার সময় হইছে এখন। কথা কি বুঝতে পারছেন? যৌবন যখন শেষ হয়ে যাবে, যখন যৌবন গাঙ্গে ভাটি নামবে, যখন আর কথা বলার শক্তি থাকবে না, গায়ের মধ্যে শক্তি থাকবে না, তখন টুপি টাফা লাগায়া মসজিদে গিয়া বয়ে থাকবো। এটা হইলো আমাদের দেশের স্বাভাবিক চিন্তা চেতনা। এবং এই ধান্দার মধ্যে আমি আপনারা পড়ে রয়েছি, ঠিক না? এখন প্রশ্ন হলো, আপনি যে যৌবন কালের পরে বৃদ্ধকালে পৌঁছাইতে পারবেন, এই ধরনের সিকিউরিটি, এই ধরনের নিশ্চয়তা, এই ধরনের সিউরিটি আপনাকে দিল কেডা? কথা বুঝেন নাই মনে হয়। আপনি যে বৃদ্ধকালে যাবেন, তওবা তিল্লা করে তবলিগে গিয়া 40 দিনে চিল্লা লাগাইয়া যে ভালো হয়ে যাবেন, এরপরে যে মসজিদে বইরা থাকবেন, ইসলামের বিধিবিধান পালন করবেন, এই যে বৃদ্ধ বয়সে আপনি যাবেন, ওই গ্যারান্টিটা আপনি পাইলেন কই? এমনও তো হতে পারে এর মাঝে বৃদ্ধ হওয়ার আগেই আপনি মারা যেতে পারেন। সুতরাং ওই বৃদ্ধ বয়স হওয়ার আগেই যৌবন কালটাকে মূল্যায়ন করতে হবে। যা কামাই করা দরকার এই বৃদ্ধকালের চাইতে যৌবনকালেই কামাই করে নিতে হবে, কারণ আল্লাহর কাছে বৃদ্ধকালের চাইতে যৌবনের ইবাদতের গুরুত্ব অনেক বেশি। সুবহানাল্লাহ বিহামদি। কেমন গুরুত্ব? হাদিসটা সহি কিনা আমি জানি না, আমি শুনছি, একজন বক্তার মুখে শুনছি, এখনো কোনো কিতাবে পাই নাই। হাদিসটা এরকম, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলের কাছে গিয়া বলছেন, কি বলছেন? ইয়া রাসূলুল্লাহ, দুনিয়াতে যে বৃষ্টিপাত হয়, এই বৃষ্টিপাত কত মিলিমিটার হয়েছে ওইটা মাপতে পারে বিজ্ঞানীরা, কত মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে, কিন্তু কয় ফুটা বৃষ্টি হয়েছে এটা কি মাপার যন্ত্র দুনিয়াতে আছে? জিব্রাইল বলেন, দুনিয়াতে কয় ফুটা বৃষ্টি হয় এটা আমি গুনতে পারি, এটা আমার সাধ্যে কুলায়। কুলাবে না কেন? কারণ জিব্রাইল আলাইহিস সালামের 650 ডানা, এই ডেনার এক জোড়া ডেনা দিয়া যদি একবার বাড়ি দেয়, এই দুনিয়াটারে 5 বার 10 বার ঘুরে আসতে পারে। তাহলে কত বড় জিব্রাইল চিন্তা করে দেখেন। তো জিব্রাইল আলাইহিস সালাম বৃষ্টি গুনতে পারেন।
জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, একজন যুবক যৌবনকালে যদি আল্লাহর ইবাদত করে তাহলে তাকে কি পরিমাণ সওয়াব দেওয়া হয় এটা আমি গুণে শেষ করতে পারি না। সুবহানাল্লাহ বলবেন না? তাইলে এই যৌবনকালের ইবাদত আল্লাহর কাছে কতটা গুরুত্বপূর্ণ। বৃদ্ধ বয়সে অনেক কথা বললে আপনারা মুরব্বীরা আবার রাগ করবেন। বৃদ্ধরা তো অনেক সময় ওযুটাই ঠিকঠাক মতো রাখতে পারে না, ঠিক না? নামাজ পড়তে গিয়ে অনেক সময় ভুলে যায় কয় রাকাত নামাজ পড়লাম। রুকু সেজদা সঠিকভাবে দেওয়ার জন্য কোমর এবং মেরুদণ্ডকে যেই পজিশনে রাখা দরকার, একজন বৃদ্ধ ব্যক্তি কি যুবকের মতো ওই পজিশনে রাখতে পারে আপনাদের মনে হয়? সুতরাং ইবাদত যদি করতে হয় আপনাকে করতেই হবে বাধ্যতামূলক, আর সেটা যৌবন থেকেই শুরু করতে হবে। বৃদ্ধ বয়সে গিয়া আপনার দেহের দুর্বলতার কারণে, বিভিন্ন রোগ শোকের কারণে যদি ইবাদতে কিছু ঘাটতি হয়, ওইটা আল্লাহ তাআলা যৌবনের দিকে তাকায় আল্লাহ মাফ করে দেবেন। সুতরাং ইবাদত শুরু করতে হবে কখন থেকে? যৌবনকাল থেকে। এই জন্য রাসূল বলেন, শাবাবাকা কাবলা হারামিকা, তোমার বৃদ্ধকাল আসার আগেই তোমার যৌবনকালটাকে মূল্যায়ন করো। কথা কি ক্লিয়ার হয়েছে?